নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। কিছুদিন আগেই তো তোমাদের সাথে একটা ড্রাগন ফলের ভিডিও আমি শেয়ার করেছিলাম। মামার বাড়ি থেকে আমি একটা ছোট্ট ড্রাগন ফলের গাছ নিয়ে এসেছিলাম আর সেটাকেই আমি সযত্নে বড় করেছিলাম। আর সেটা থেকেই আমি তিনটে ফলও পেরে তোমাদের আগের ভিডিওটাতে কেটেও দেখিয়েছিলাম। তিনটে বড় ড্রাগন ফল তো কেটে তোমাদের দেখালাম, এবার চলো ছোট ড্রাগন ফল দেখাই। এতক্ষণ তোমরা যে ফুটেজগুলো দেখছিলে এগুলো আগেকার, মানে ওই মাস তিনেক মতন আগেকার। আমার এই গাছটাতে না এবার একটা ড্রাগন ফল ধরেছে যেটা খুবই ছোট হয়েছে, মানে একদম মিনি সাইজের আর কি। আসলে ব্যাপারটা হচ্ছে এই ড্রাগন ফলটা যখন হয়েছিল তারপরে না বৃষ্টি দরকার পড়ে, কিন্তু সেই সময়টা বৃষ্টি হয়নি বলে ড্রাগন ফলটা ছোটই রয়ে গেছে। ড্রাগন ফলের এই সাইজটা ইনক্রিজ করার জন্য আরও অনেক নিয়ম থাকে অবশ্য, তোমরা তো জানোই। আর আগের ভিডিওটাতেও আমি তোমাদের বলেছিলাম যে ড্রাগন ফলের ফুল শুধুমাত্র রাত্রিবেলায় ফোটে, তাও কয়েক ঘন্টার জন্য, আর সেটাও ওই রাত নটা দশটা এগারোটা বারোটার দিক করে। সেই টাইমটাতে এসে যদি ফুলগুলোর পরাগ মিলন করানো যায় তাহলে ফুলটা যখন ফলে পরিণত হয় তখন সাইজটাও একটু ইনক্রিজ হয়। যাই হোক, এইসব কারণের জন্যই ছোটই রয়ে গেছে ফলটা। ড্রাগন ফলের সাথে সাথে চলো আমার ছোট্ট এই ছাদ বাগানের কিছু কিছু গাছ তোমাদের সাথে শেয়ার করি। জানো তো আমার না গাছ লাগাতে বেশ ভালো লাগে, আর আমি তো আগের ভিডিওটাতে তোমাদের বললামই যে আমার হাতে গাছ লেগেও যায় দেখি। আমাদের ঘরেতে কনস্ট্রাকশনের কাজ চলছে, সেই জন্য ওপরের ছাদে থেকে এই মানি প্ল্যান্টগুলোকে সব পেরে নিয়ে আসা হয়েছে। গাছগুলো যখন নামানো হয়েছিল তখন দেখলাম বেশ অনেকগুলো গাছই শুকিয়ে মরে যাওয়ার মতন অবস্থা হয়েছে। কিছু কিছু গাছ তো ফেলেই দিতে হয়েছে, কিছু করার ছিল না, একদম নষ্ট হয়ে গেছিলো। কিন্তু কিছু গাছ এমন ছিল যে কিছুদিনের মধ্যেই প্রায় নষ্ট হয়ে যাওয়ার মুখে মুখে ছিল। তাই আমি তার মধ্যে তিনটে গাছকে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে যত্ন করে বসিয়ে দিয়েছিলাম। প্রথম সপ্তাহে তো একদমই মরে যাচ্ছিল গাছগুলো, আমি তো ভেবেছিলাম একদম বাঁচাতে পারবো না, আর মনটাও খারাপ হয়ে গেছিলো। কিন্তু কিছুদিন পরেই গাছটা আমাকে একদম অবাক করে দিল জানো তো, আর গাছটা বেশ তাড়াতাড়ি বড় হতে লাগলো। আমাদের এই ছাদটাতে যেহেতু বেশি একটা জলের ব্যবস্থা নেই, সেই জন্য আমি খুব বেশি গাছ এই ছাদে লাগাতে পারি না। তবে তোমরা জানিও যে আমার এই ছোট্ট ছোট্ট গাছগুলো আর গাছের ফুলগুলো কেমন লাগলো তোমাদের। আগে মা আমাকে রোজ সকালবেলায় উঠে দুধ আর হলুদ গুঁড়ো, মানে দুধের সাথে হলুদ গুঁড়ো মিশিয়ে খেতে দিত। তবে দুধটা খেতে আমার মোটেই ভালো লাগে না, সেই জন্য কাঁচা হলুদই কিছুদিন আগে চিবিয়ে চিবিয়ে খেতাম জল দিয়ে, ওই নাক মুখ টিপে ওষুধের মতন আর কি। যাই হোক, সেখান থেকেই কিছু হলুদের টুকরো আমি কেটে গাছ বসিয়ে দিয়েছিলাম। দেখো না কি সুন্দর বড় বড় হয়ে গেছে গাছগুলো। আর এই যে লেবু গাছগুলো দেখলে, এগুলোও কিন্তু বীজ থেকে, এগুলো একদমই কেনা নয়। আমরা যে ভাতে খাওয়া লেবু খাই না, পাতি লেবুগুলো, ওখান থেকেই দুটো বীজ আমি নিয়ে লাগিয়েছিলাম। বেশ কিছুদিন হয়ে গেল আমি লাগিয়েছিলাম, আর এখন দেখো না গাছগুলো বেশ বড় হয়ে গেছে। আর এই যে ফুল গাছগুলো রয়েছে না, এগুলো তো তোমরা হয়তো জানবেই, এগুলো সবার বাড়িতেই মোটামুটি রয়েছে। আর এই ফুল গাছগুলো কিন্তু বেশ ভালো, একটা ডাল কেটে অন্য জায়গাতে বসালে সেখান থেকেও গাছ হয়ে যায়, আর বেশি জলও লাগে না এই গাছগুলোতে।
The next day.
এটা হচ্ছে নেক্সট দিন বিকেলের ফুটেজ। একদিনের মধ্যে তো ফলটা পাকার কথা নয়, তবে একটা বিশেষ কারণে ক্যামেরাটা আমায় ধরতেই হলো। এই যে এই মহাজনরা আমাদের বাড়িতে উপস্থিত হয়েছে এসে, আর এনাদের হাত থেকে তো কচি কচি গাছ, ফুল, ফল এগুলো বাঁচানো প্রায় অসাধ্যের ব্যাপার। তাই বেশি কথা না বাড়িয়েই চলে এলাম একদম সোজা ওপরে। আর দেখো না লেজটা কতটা বড়। তাহলে শোনো একটা গল্প বলি এদের কীর্তির ব্যাপারে। আমি না প্রথম যখন গাছ লাগিয়েছিলাম এই ছাদটাতে, তখন আমি বেশ কিছু গোলাপ গাছ লাগিয়েছিলাম, মানে খুব সুন্দর সুন্দর দেখতে আর সুন্দর সুন্দর কালারওয়ালা গোলাপ গাছ লাগিয়েছিলাম। আর আশ্চর্যজনকভাবে জানো তো গাছটাতে প্রত্যেকবার যতবার ফুল এসছে, মানে কড়ি এসছে, প্রত্যেকবার সাতটা করে কুড়ি এসেছিল। দাঁড়াও দাঁড়াও, তার আগে যে কাজটা করতে এসেছিলাম ওপরে সেই কাজটা করে নিই। ওই মহাজনদের হাত থেকে তো ফলটাকে বাঁচাতে হবে, তাই না? বছরে তো মোটে একবার করেই ফল ধরে এই গাছে।
Three days later.
তিন দিন তো হয়েই গেছে, এবার চলো দেখা যাক ফলটার কি অবস্থা। আর দুদিন ধরে না বেশ বৃষ্টি হচ্ছে, আর এটা হচ্ছে ফলের জন্য বেশ ভালো। চলো এবার যে চিকচিকিটা বেঁধেছিলাম ওই হনুমানদের জন্য, এবার ওই চিকচিকিটা খুলে নেওয়া যাক। ও মা কি সুন্দর, দেখো ফলটা লাল হয়ে এসছে। আর বোধহয় একদিন রাখতে হবে, তবে একদিনের জন্য থাকুক ফলটা। ওই যে বললাম না বৃষ্টি হয়েছে দুদিন ধরে, আজকে একটু মেঘটা সরে রোদ উঠেছে। আর দেখো না বাঙালির বাড়ি আর কি, মা কাকিমা সবাই মিলে যা জামা পেরেছে সব ছাদে মেলে দিয়েছে। <laughs> চলো চলো এবার নিচে চলে যাওয়া যাক। নিচে যেতে যেতে তোমাদের আরেকটা জিনিস দেখাই চলো। ওই যে বললাম না আমাদের বাড়িতে কনস্ট্রাকশনের কাজ চলছে, আর এখনও না একটা জানলা লাগানো হয়নি। আর জানলার সাইডে ছিল আমার ভিডিও করার একটা টাইলস, টাইলসের টুকরো আর কি এক পিস। আর আগের দুদিন ধরে হয়েছে টানা বৃষ্টি, সাথে ঝড়ঝাপটা। যেহেতু জানলার পাশেই ছিল এই টাইলসটা একটা টেবিলের উপরে, আর টাইলসটার ওপরে দেখো পোকাতে ভর্তি হয়ে গেছে একদম পুরো। আর পোকাগুলো এমনভাবে টাইলসটার উপরে চিপকে গেছে, কীরকম অবস্থা লাগছে টাইলসটার। এই যে এই জানলাটার কথাই তোমাদের বলছিলাম, সিঁড়ির ওপরে এই জানলাটার এখনও কাঁচ লাগানো হয়নি, তাই ঝড়ের সাথে সব পোকা ধুলো বালি এসে আমার টাইলসটার উপরে জড়ো হয়েছে।
Three days later.
এটা তার তিন দিন পরের ভিডিও। মাঝে কিছুদিন আর ওপরে আসা হয়নি, আর সাথে দুদিন ধরে চলছিল বেশ ভালোই বৃষ্টি।
আর বৃষ্টিতে তো মা ওপরে আসতে দেবে না। আর আজকে দেখো না কি সুন্দর মেঘটা পুরো পরিষ্কার হয়ে গেছে আর আকাশটা দারুণ লাগছে দেখতে। আমার গাছপালা লাগাতে যেমন ভালো লাগে, গাছপালা দেখতেও খুবই ভালো লাগে। আচ্ছা, তোমাদের কার কার গাছপালা পছন্দ তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো কিন্তু। সবই তো হলো, চলো এবার আমার মানি প্ল্যান্টগুলোকে দেখা যাক তারা কতটা বড় হয়েছে। বাহ, দুদিনের মধ্যে দেখো না কতটা বড় হয়ে গেছে, আর কচি কচি পাতাও ধরেছে নতুন নতুন। এইভাবে গাছকে বেড়ে উঠতে দেখলে যে কি ভালো লাগে কি বলবো। বাহ, এই গাছটারও দেখো না কচি কচি পাতা এসছে, তবে এটা নিচের দিক থেকে উঠছে। আর দেখো না দুদিনের বৃষ্টিতেই গাছগুলো বেশ প্রাণ ফিরে পেয়েছে। এবার চলো আমাদের মেন জিনিসটা দেখা যাক। আশা করি এবার ড্রাগন ফলটা বেশ বড়ই হয়ে গেছে। আর এই যে এই কচি ডালটা দেখো, এটাও কিন্তু বেশ বড় হয়েছে প্রথম দিনের থেকে। ওয়াও, ফলটা দেখো কি দারুণ লাগছে দেখতে। আর এত ছোট ফল যে পেকে গেছে সেটাই আশ্চর্যজনক ব্যাপার। প্রথমে তো আমি ভেবেইছিলাম ফলটা হয়তো নষ্ট হয়ে যাবে, কিন্তু দেখো না কি সুন্দর পেকে গেছে ফলটা, আর দেখতেও ভারী কিউট লাগছে। আচ্ছা, তোমাদের কাদের কাদের বাড়িতে ড্রাগন ফলের গাছ আছে আমাকে কিন্তু জানিও। আর তোমরা কি কোনোদিনও এত ছোট ড্রাগন ফল পাকা অবস্থায় দেখেছো বা খেয়েছো কোনোদিনও? আমি তো ফলটাকে হাতে ধরেই আর কোনো কিছুর দিকে ভাবতেই পারছিলাম না, এত কিউট লাগছিল ফলটা। ফলটাকে তো অনেক দেখলে তোমরা, এবার চলো ওই যে গল্পটা বলছিলাম আগের দিনের, সেই গল্পটা বলি। ওই যে বলেছিলাম না আমি যে গোলাপ গাছগুলো এনেছিলাম প্রথমে, গোলাপের কালারগুলো খুব মিষ্টি ছিল।
তোমাদের।
আর প্রথম যখন সাতটা গোলাপ ধরেছিল তখন ওই যে ওই হনুমান মহাজনেরা এসে প্রত্যেকটা গোলাপ সাবার করে দিয়েছিল।
জানো তো।
আর আমি যে কি কান্না কেঁদেছিলাম তোমরা ভাবতেই পারবে না, সে আমার বাড়ির লোকরাই জানে। আর ওই কথাগুলো ভাবলে তো আমার এখনও কান্না পেয়ে যায়। আর সেকেন্ড বারও যখন সাতটা গোলাপ ফুটেছিল তখনও এসে তিনটে গোলাপ ওরাই খেয়ে নিয়েছিল।
মানে
আমার গোলাপ গাছটাকে কিছুতেই ওরা বড় হতে দেয়নি। যাই হোক, জয় বজরংবলী বলে মনটাকে শান্তই করেছিলাম, কি আর করা যায়। আর এই মনকে শান্ত করার উপায় হচ্ছে সান্ত্বনা দেওয়া, আর এছাড়া আর কোনো রাস্তাই নেই। যাই হোক, তোমাদের কারোর সাথে এরকম ছাদের গোলাপ বা ছাদের কোনো ফুল হনুমানে খেয়ে গেছে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। চলো এবার ওই পাকা মিনি ড্রাগন ফলটাকে কেটে দেখা যাক। ওয়াও, দেখো কি দারুণ লাল হয়েছে ফলটা। আর এটা না আমার হাতের সাইজের, পুরো হাতের থেকেও ছোট সাইজের। আমার হাতগুলো তো একদমই ছোট ছোট, তার থেকেও ছোট সাইজের এই ফলটা হয়েছে।
আর এবার আসে সব থেকে মেন কাজ, ড্রাগন ফল পিল করা। আর এই ড্রাগন ফলের খোসা ছাড়ানোর মধ্যে যে স্যাটিসফাই, এটা তো যারা করেছে তারাই একমাত্র ফিল করতে পারবে, কি তাই তো? আমার তো ভীষণ ভালো লাগে ড্রাগন ফলের খোসা ছাড়াতে। অ্যাকচুয়ালি ড্রাগন ফল জিনিসটা না যে খাওয়াতে মজা বা খাওয়ার জন্য এক্সাইটমেন্ট, এটা কিন্তু নয়। ওই যে নিজের হাতে লাগানো কোনো কিছু ফল নিজের হাতে কাটা, সেটাকে ছাড়ানো, মানে এটাই আলাদা লেভেলের স্যাটিসফাইং। অনেকে হয়তো ব্যাপারটা বুঝবে, অনেকে হয়তো বুঝবে না, যাই হোক। এনিওয়ে, দেখো না খোসাগুলো কি সুন্দর লাগছে, কিউট কিউট, তাই না? আচ্ছা হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলতে চাই। আচ্ছা, তোমরা কি আমার এই ভয়েস দেওয়া ভিডিওগুলো দেখতে পছন্দ করো, বা আমি কি আরও ভিডিও দেবো এরকম ভয়েস দেওয়া? তাহলে আমাকে কমেন্টে জানাও, তাহলে আমি চেষ্টা করব সপ্তাহে অন্তত একটা হলেও তোমাদের সাথে ভয়েস দেওয়া ভিডিও শেয়ার করার। By the way, thank you for watching guys. দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো একটা ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।